শরীয়ত সম্মত কাজে, যেমন বিবাহটা একটি শরীয়ত সম্মত কাজ, এখানে ফরজ এবং সুন্নাহর ভিত্তিতে এই বিবাহ সম্পাদন হবে এবং দুইজন ব্যক্তির শুভ পরিণয় সাধিত হবে। এক্ষেত্রে আপনি যদি শরীয়ত বহির্ভূত কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যান, সেখানে এই শরীয়তকে অবমাননা করা হয়, সুন্নাহকে অবমাননা করা অবমাননা করা হয়, ছোট করা হয়, খাটো করে দেখা হয়। আপনার ওই জিনিসটাকে হাইলাইট করা হয়েছে, আপনার ওই শয়তানিটাকে হাইলাইট করা হয়েছে সমাজের চোখে। এজন্য এগুলো হারাম, এগুলো সম্পূর্ণই বর্জনীয়, করা যাবে না। লাউড স্পিকারে গানা বাজনা করা, গান বাদ্য বাজানো, এগুলো হারাম। কেন হারাম? গান বাদ্য তো এমনিতেই হারাম, সে কারণে হারাম। দ্বিতীয় নম্বর হারাম হলো এই কারণে আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন, আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন। কিভাবে কষ্ট দেন? আমি গান শুনতে চাই, একজন লোক নামাজ পড়ে মসজিদ থেকে বাড়িতে যাচ্ছে, ও কি গান শুনতে চায়? তোরে আপনি জোর করে শুনাইলেন। এলাকার মানুষ ঘুমাচ্ছে, ঘুম আসতে পারতেছে না, আপনি জোর করে তারে গান শোনান। ও তো গান শুনতে চায় না, ও গান শুনতে চায় না, বরং ওই গানের আওয়াজ কানে আসলে ও আস্তাগফিরুল্লাহ করে। তো আপনি তাকে জোর করে গান শোনাচ্ছেন। একে তো আপনি নিজে গুনাহগার হচ্ছেন, আবার আরেকজনকে জোর করে শোনানোর কারণে ডাবল গুনার অধিকারী হচ্ছেন। এজন্য উভয় ক্ষেত্রেই এটা হারাম, এটা চলবে না। বিবাহ উৎসবকে কেন্দ্র করে শালি, দুলাভাই, ভাবি, দেবর, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন সব একাকার হয়ে যায়, হয়ে যায় কিনা? আর পিতা মাতা অভিভাবক বৃন্দ তাদের চোখের সামনে দিয়ে হাঁটে, চলে ফিরে, কাজকর্ম করে। তো এই নিজের মেয়েটা যে কোন চাস্তো ভাইয়ের লগে বসে গল্প জুড়ে দিছে আর কোনো খবরই নেই, কোথায় চলে গেছে তার কোনো খবর নাই। তো একটা বিবাহকে কেন্দ্র করে একটা জিনার পরিবেশ তৈরি হয়ে যায়। প্রত্যেকটা অভিভাবক এ ব্যাপারে খুব অলসতা করেন, শৈথিল্যতা প্রদর্শন করেন। আজকে একটা খুশির দিন, বিবাহের দিন, মেয়ে একটু আনন্দ করুক, না হয় খালাতো ভাইয়ের সাথে একটু বসে গল্প করছে, তো কি হয়েছে?